গভীর সমুদ্রযাত্রায় ছুটে চলা জাহাজগুলোর আছে শত শত না বলা গল্প। অতল সাগরের উথাল পাথাল ঢেউ, আবহাওয়ার খেয়ালি আচরণ, তেল কিংবা খাদ্য সংকট, নাবিক বা ক্রুদের মধ্যে বিরোধ কিংবা হুট করে ক্রু মেম্বারদের অসুস্থ হয়ে যাওয়া সহ অসংখ্য গল্প। এসব লাখো কোটি গল্পের মধ্যে বেশ কিছু কাহিনী নিয়ে তৈরি হয়েছে অমোঘ রহস্য। চিরতরে হারিয়ে গেছে অনেক জাহাজ। কিছু কিছু জাহাজে ঘটেছে এমন সব ঘটনা যার কোনো ব্যাখ্যা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। 1912 সালে ঝড়ের কবলে পড়ে ক্রিসমাস ট্রি বহন করা কার্গো জাহাজ রৌজ সিমনস ডুবে যায়। মারা যাওয়ার আগে একটি বার্তা লিখে বোতলে ভাসিয়ে দেন জাহাজটির এক নাবিক। সেই বার্তা, হঠাৎ দেখা দেওয়া জাহাজ আর জ্বলে ওঠা ক্রিসমাস ট্রি সব মিলিয়ে ভুতুড়ে কাহিনী তৈরি হয় জাহাজটিকে নিয়ে। 1813 সালে কানাডার ইয়াং টেজার নামে একটি জাহাজকে ধ্বংস করে দেয় এর নাবিকরা, কিন্তু পরের 2 বছর ধ্বংস হয়ে যাওয়া সেই জাহাজটিকে নিয়মিত দেখতে পেত মানুষ। যেখানে ধ্বংস করা হয় তার ঠিক কাছেই আগুনের কুণ্ডলির ভেতরে নাকি হাওয়া হয়ে যেত জাহাজটি। 1947 সালে ইন্দোনেশিয়ার কাছে খুঁজে পাওয়া ডাচ কার্গো জাহাজ ওরাং মেডানের আরোহীদের সবাই ছিলেন মৃত। শরীরে আঘাতের কোনো চিহ্ন না থাকলেও মুখে ছিল ভয়ের চিহ্ন। 2007 সালে অস্ট্রেলিয়া সৈকত থেকে 88 নটিক্যাল মাইল দূরে খুঁজে পাওয়া যায় কাজ 11 জাহাজ। জাহাজের রেডিওটি সচল ছিল, চালু ছিল কম্পিউটারও। ডাইনিং টেবিল ছিল খাবার দিয়ে সাজানো, কিন্তু তিন নাবিকের কেউই ছিলেন না। খাবার সাজিয়ে তারা কোথায় গেলেন সেটি আজও এক রহস্যই হয়ে রইল। ইতালির সার্দানিয়া দ্বীপের কাছে 2006 সালে খুঁজে পাওয়া বেল আমিকাকেও ছিল না কোনো মানুষ। জাহাজটিতে পাওয়া যায় অর্ধেক খাওয়া মিশরীয় খাবার, উত্তর আফ্রিকা সাগরের মানচিত্র আর লুক্সেমবার্গের পতাকা। কোনো দেশে নিবন্ধন ছিল না জাহাজটির। 1921 সালে ব্রাজিলের রিও ডি জেনিরো থেকে যাত্রা শুরু করা ক্যারল এ ডেরিং বারমুডা ট্রায়াঙ্গেলে গিয়ে রহস্যের চাদর গা জড়ায়। 28 জানুয়ারি সব যোগাযোগ বন্ধ করে দেয় জাহাজটি। 3 দিন পর খোঁজ মিললেও তাতে কোনো মানুষ ছিল না। নাবিকদের প্রশিক্ষণ দেওয়ার কাজে ব্যবহার হওয়া জাহাজ কোপেনহেভেন 1928 সালে 75 জন নাবিক নিয়ে উধাও হয়ে যায়। বেশ কিছুদিন পর আবার খুঁজে পাওয়া যায় জাহাজটি। এরপর বেশ কয়েকবার একই স্থানে হুবহু একই জাহাজের দেখা মিলেছে। সেই থেকে ভুতুরে তকমা জুটে যায় এই জাহাজের গায়ে। 2008 সালে তাইওয়ানের জাহাজ এমবি টাই চিং 21-এ আগুন লাগা চিহ্ন থাকলেও কেউ কোনো সংকেত পাঠায়নি। অক্টোবরে যাত্রা শুরুর পরের মাসে যাত্রী শূন্য অবস্থায় পাওয়া যায় এই জাহাজ। জাহাজে কোনো লাইফ বোট ও জ্যাকেট ছিল না। যাত্রীরা এগুলো নিয়ে সমুদ্রে নেমেছে ধারণা করা হলেও আজ অবধি কারো খোঁজ মেলেনি। 2012 সালে ফ্লোরিডার ফোর্ট লৌডারডেল বিচের কাছে খুঁজে পাওয়া বিশাল জাহাজ টিটি জিওনে সব কিছুই ছিল, ছিল না শুধু কোনো যাত্রী। জাহাজ মালিকের ওয়ালেট আর মোবাইল ফোনের সন্ধান মিললেও যাত্রীদের কি হয়েছে তা আর জানা যায়নি। একই রহস্য 2017 সালে অস্ট্রেলিয়ার সমুদ্রে খুঁজে পাওয়া তাইওয়ানের জাহাজ হাই M6-কে ঘিরেও 10 দিন তন্ন তন্ন করে খুঁজে ওই যাত্রীদের কোনো হদিস মেলেনি। পরে খুঁজে পাওয়া এক নাবিক জানান, ক্যাপ্টেন আর নাবিকদের মধ্যে লড়াই মারা গেছে জাহাজের সবাই, কিন্তু কেন সেই বিরোধ তা তিনি জানাতে পারেননি। 2006 সালে অস্ট্রেলিয়া সৈকতে দেখা মেলে নামহীন এক জাহাজের। ভেতরে বিপুল পরিমাণ চাল থাকলেও ছিল না কোনো মানুষ। ফাঁকা জাহাজে এত চাল কিভাবে এলো তার কোনো জবাব নেই। বিয়ের খুশি উদযাপনে 1748 সালের 13 ফেব্রুয়ারি স্ত্রী ও ফার্স্ট মেট জন রিভার্সকে নিয়ে সাগরে নামেন ক্যাপ্টেন সিমন রিড। জাহাজের নাম লেডি লভিব্যান্ড, কিন্তু রিভার্সের কারণে ধ্বংস হয়ে যায় সেই জাহাজ, মারা পড়েন সবাই। এরপর থেকে প্রতি 50 বছর পর পর দেখা দিত লভিবন্ড। এখন অবশ্য আর দেখা মেলে না সেটির।